আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। চলে এসেছি নতুন একটি ভিডিওতে, আপনাদেরকে স্বাগতম। আজকে এসেছি একটা আমবাগান ভিজিট করার জন্য। দেখতে পাচ্ছেন প্রতিটি গাছে অসংখ্য আম ধরে আছে। প্রতিটি গাছে অসংখ্য আম। আমের সঙ্গে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় ধরে আছে। প্রতিটি গাছে অসংখ্য আম গুটি ধরে আছে, দেখতে পাচ্ছেন। প্রতিটি গাছে অসংখ্য আম। যেদিকে দেখবেন শুধু আম গাছ আর আম গাছ।